তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো কালকে তো আমার মনটা অনেক খারাপ, তো সেজন্য আমি আর আমার বন্ধু একটু ঘুরতে এসেছি। তো কোথায় ঘুরতে এসেছি সেটা আপনাদেরকে দেখাবো। তো আমরা এসেছি কালকে রাতে, তো সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছিল, সেই জন্য আর রুম থেকে বেরাইনি কোথায়। তো এখন 3টে বাচ্চা, তো একটু বাইরে ফানে আসলাম, একা একা আছি, কিছু করার নেই। আর মেয়েটার মনটা প্রচুর খারাপ। তো বন্ধুটা একটু হোটেলে গেল কিছু নেশার জন্য, সেই জন্য আমি এখানে একা একা বসে আছি। তো কোথায় আছি সেটা আপনাদেরকে দেখাবো। আর মনটা প্রচুর পরিমাণে খারাপ, কিসের জন্য খারাপ সেটা আপনাদেরকে পরের ভিডিওতে বলবো। আর আপনারা কমেন্ট করুন যে আমার ব্যাপারে কি কি জানতে চান, আমি সব ভিডিও সব আপনাদের উত্তর আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। তো এখন হ্যাঁ চলে এসেছে আমার বন্ধু। আসো বন্ধু। তো বন্ধুটা আসছে। আর কি নাচতে গেছিল গো? কি নাচতে গেছিল দেখাবো নাকি? চল। তো আমরা এখন আছি একটা জায়গায় বসে। তো আমরা দু তিনটে শুট করলাম, তো প্যান্টও ভিজে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই আমি কোথায় আছি। আর মনটা প্রচুর খারাপ তোমাদেরকে বললাম। তো আজকে মনের যা কষ্ট আছে সব এই এখানে থুয়ে চলে যাব। এবার কোথায় আছি সেটা আপনারা দেখুন। চলো তাহলে। তো এখন আছি আমি কোথায় এটা কমেন্ট করো তাড়াতাড়ি। ভালো লাগছে এখন বিকেল টাইমে। তো সূর্যর প্রচুর রোদ এখন, সকালবেলা অনেক বৃষ্টি হচ্ছিল। আর তোমরা যে যে ভিডিওটা দেখছো তাদেরকে অনুরোধ করবো আমার এই ফেসবুক পেজটা আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আসবে অবশ্যই। তো আমার ফেসবুক আইডির নাম হলো শফিক অফিসিয়াল এফ, আর আমার ইউটিউব চ্যানেলের নাম হলো সফিক ব্লগ। তো আমি ওই চ্যানেলে ব্লগ ভিডিও পোস্ট করবো, আপনারা দেখবেন, অনেক অনেক ভালো লাগবে। আর আমি আরেকটা চ্যানেল খুলবো, তো ওখানে আমার অ্যালবাম শর্ট দিতে হবে, তো আমি অ্যালবাম শর্ট করবো। আমার একটা ইউটিউব অ্যালবাম করেছি, তো ওখানে অ্যালবাম করবো, তোমরা অবশ্যই দেখে আসবে। আর আমার ওই চ্যানেলের নামটা তোমাদেরকে বলে দেবো। তো এখন ওই চ্যানেলটা ক্রিয়েট করিনি। তো এখন খুব ভালো লাগছে দীঘায় এসে, কারণ খুব সুন্দর সুন্দর উঠছে ছোট ছোট।
ওখানে মনে হচ্ছে দুটো মানুষ আছে। তো চলো তোমাদেরকে দেখাই, জুম করে দেখাবো এটা মানুষ নাকি মনে হচ্ছে না, আছে অনেক দূরে। তোমাদের দেখাই তাহলে ব্যাক ক্যামেরায়।
তো বন্ধুরা, শফিকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। রিসেন্টলি শফিক এই ভিডিওটা করেছে আর সে বলে ভিডিওতে বলেছে তাতে এটা ডেইলি ভ্লগ টাইপের সে ভিডিও করছে। সে এটাও বলেছে সে এখন অন্য একটা চ্যানেলে ভিডিও শ্যুট করেছে, সেখানে আপলোড করেছে, যেটা আমরা অলরেডি দেখে নিয়েছি। সো যাই হোক, এখন নিশ্চয় তোমরা ক্লিয়ার হয়ে গেছো যে শফিক আর পল্লিগ্রাম টিভিতে নেই। সো আমি নেক্সট ভিডিওতে আমি শেয়ার করবো কী কারণে নেই, কী জন্য শফিককে বাদ দেওয়া হয়েছে বা কী কারণে শফিক ছেড়ে দিয়েছে। তো যাই হোক, এই ব্লগটা শফিকের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। এরকম ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য কিন্তু এইটুকু, দেখা হচ্ছে কিন্তু অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। আর এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমাকে তোমরা কমেন্ট করতেই পারো, তোমাদের কমেন্ট হিসেবে কিন্তু আমি আবারও ভিডিও আমি তোমাদের সাথে নিয়ে আসবো। সো যাই হোক, আজকের জন্য কিন্তু এইটুকু। Okay, bye.